আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, ইভা পিওর ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার। তো এটা কিন্তু ওয়াটার ফিল্টারটা আমাদের কিন্তু খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো আমরা কিন্তু অনেকেই চিন্তিত থাকি যে আমাদের যে পানিটা খাচ্ছি বা আমাদের ফ্যামিলি মেম্বার যে পানিটা খাচ্ছে তারা কিন্তু তারা আসলে কি বিশুদ্ধ পানিটা কি পান করতেছে কি না। তো এটা কিন্তু আমরা অনেকেই চিন্তিত থাকি। তো এটা একদম বিশুদ্ধ পানির জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো আসলে এটা আপনারা কেন কিনবেন, আপনাদের ফ্যামিলি মেম্বারের জন্য বিশুদ্ধ পানির জন্য কেন কিনবেন। তো এটি বিস্তারিত আমি আপনাকে জানাবো যে আসলে কি এটা বিশুদ্ধ পানি দেয় কি না। আমি এখানে দেখেন তিনটা ক্যাপাসিটি রেখেছি। প্রথমে দেখেন চল্লিশ লিটারের একটা, তিরিশ লিটার, পঁচিশ লিটার। তো আমি পঁচিশ লিটারটা একটু দেখাই এখানে কি কি আছে। দেখেন একটা প্লাস্টিক ম্যাটেরিয়ালস একটা ঢাকনা পাবেন, দেন একটা সিরামিক পাবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রথম স্টেজেই। তো এটার কাজ আসলে এটাতে কিন্তু অসংখ্য ছোট ছোট ছিদ্র রয়েছে। এটা এতটাই ছোট ছিদ্র যে ধরেন এটা ছিদ্র জিরো দশমিক টু মাইক্রন এইরকম ছিদ্র। তো এরকম ছিদ্র দিয়ে যে ব্যাকটেরিয়ার যে সাইজ, ব্যাকটেরিয়া বা আরও ছোট ছোট অদৃশ্যমান যে কণাগুলো রয়েছে সেটা কিন্তু এখানে আটকায় যাবে, একদম পাস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের যে পানিটা, বিশুদ্ধ পানি, এটা ফিল্টার হয়ে দেন এখানে আসবে, এই যে এইদিকে আসবে। এটা এই দেখেন এখানে কিছু, এটা হলো কার্টিস। তো এখানে দেখেন অনেকগুলো স্টেজ রয়েছে। এখানে আমি একটু বক্সটা যদি দেখাই এটাতে কি কি স্টেজ রয়েছে। দেখেন এই দেখেন এই কার্টিসটাতে অ্যাক্টিভেটেড কার্বন রয়েছে, মিনারেল স্যান্ড রয়েছে, তারপরে আছে হলো zeolite infrared bio ceramic ball, তারপরে সিরামিক প্লেট, মিনারেল স্টোন। তো দেখেন এটার কাজ হলো, এটার কাজটা হলো আপনাদের পানিতে অনেক সময় গন্ধ থাকে বা পানির স্বাদ স্বাদ অনেক সময় চেঞ্জ হয়ে যায়। তো এটার কাজ হলো পানির স্বাদটা ন্যাচারালি আনা, এবং পানিতে ধরেন গন্ধ রয়েছে বা পানিতে ধরেন অনেক সময় পিএইচের পরিমাণটা কম থাকে, এটা কিন্তু পিএইচটাও ধারণ ক্ষমতার অনেকটা এনে দেয়। যেমন এই স্যান্ডটা রয়েছে, এই স্যান্ডটাতে আপনার ধরেন পানিতে ধরেন যে দুর্গন্ধ বা পিএইচের পরিমাণ কম, এগুলো কিন্তু এটা আপনার ন্যাচারালিভাবে এনে দেবে। এখানে কোনো কেমিক্যাল কোনো ইউজ করা হয়নি, একদম আমরা ন্যাচারালি যে পানিটা পাই সমুদ্র থেকে, তো সে সেম প্রসেস কিন্তু এখানে অবলম্বন করা হয়েছে, একদম ন্যাচারালি। তো আমি একটু বক্সে দেখাই, এটা কিন্তু পঁচিশ লিটার। এখানে দেখেন আটটা স্টেজে পানিটা আপনারা ফিল্টারে ফিল্টার পাবেন। আর এটা কিন্তু Eva Pure Malaysia dot. Viewers দেখেন, এটা কিন্তু একদম টেস্টেড, একদম আইসিডিডিআর থেকে একদম হালাল পদ্ধতিতে এটা কিন্তু টেস্ট করা, কোনো ইয়ে নাই। আপনারা জানেন এই প্রতিষ্ঠান থেকে যে প্রোডাক্টগুলো টেস্ট করা হয় তা সেগুলো কিন্তু একদম নিরাপদ, খুবই চমৎকার। এটা কিন্তু আপনারা একদম নিশ্চিন্তে ইউজ করতে পারেন, যেহেতু আইসিডিডিআর থেকে এটা একদম টেস্ট করা, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনাদের শরীরের জন্য একদম উপকারী। আর এগুলো যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করছে এগুলো কিন্তু ফুড গ্রেড। তো তিরিশ লিটারটাও সেম, এটা জাস্ট ক্যাপাসিটি আলাদা। আর আমি যে যে ম্যাটেরিয়ালসগুলো দেখাইছি সবই আছে। দেখেন আমি একটু এই যে এই যে ঢাকনা, এটার পরে যে এটা, দেন দেখেন এটার পরে সিরামিক পাচ্ছেন, দেন কার্টিজ রয়েছে, আমি ইতিপূর্বে যেটা দেখাইছি, তো এই এগুলো আপনারা পাচ্ছেন এটার সাথে একদম সেম। এরপর আমি চল্লিশ লিটারটা দেখাই। দেখেন চল্লিশ লিটার একটা একটু অ্যাডভান্স, এটা কিন্তু অ্যাডভান্স তিরিশ লিটার আর পঁচিশ লিটারের তুলনায়। এটার সাথে দেখেন এটা কিন্তু পুরোটা খোলা লাগতেছে না, এটা কিন্তু জাস্ট এটা এটা খুললেই আপনারা পানি এদিক দিয়ে ঢেলে দিতে পারবেন। আর এটার সাথে দেখেন একটা ফিল্টার রয়েছে, এটা আমি পুরোটা খুলি। দেখেন এটা কিন্তু একটা মাইক্রো ফিল্টার পাচ্ছেন। এখানে যে দৃশ্যমান যে ময়লাগুলো সেটা কিন্তু এখানে আটকে যাবে, যেটা আমরা চোখে খালি চোখে দেখতে পারি সেটা কিন্তু এখানে আটকে যাবে। দেন এখানে দেখেন সিরামিক রয়েছে, এই সিরামিকটা যেগুলো অদৃশ্যমান যে ময়লা, ধরেন আয়রন বা প্লাস্টিক কণা বা আয় সীসা, লৌহ কণা, এগুলো কিন্তু এটা দিয়ে আটকায় যাবে। তো আপনারা জানেন যে বর্তমানে প্লাস্টিক কণা এত পরিমাণে হয়ে গেছে পানিতে আমাদের, তো এই প্লাস্টিক কণাগুলো যদি আমাদের শরীরে যায় তো ধীরে ধীরে কিন্তু এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো আমরা যদি ইউজ করি এইগুলো থেকে কিন্তু অনেক নিরাপদে থাকবো। তো ভিউয়ার্স, এই তিনটা ক্যাপাসিটি যার যেমন ফ্যামিলি মেম্বার সে সেই রকম নেবেন। যাদের একটু ধরেন বেশি ফ্যামিলি মেম্বার তারা চল্লিশ লিটার নেবেন, একটু কম তাদের পানি দরকার হয় তারা তিরিশ লিটার বা পঁচিশ লিটার নিতে পারেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আর আপনাদের জন্য খুবই আকর্ষণীয় একটা অফার থাকবে, এটা কিন্তু যে কোনো প্রান্তে নেন হোম ডেলিভারি ফ্রি পাবেন, একদম হোম ডেলিভারি ফ্রি পাবেন। তো আমি প্রথমে পঁচিশ লিটারটার প্রাইস বলি। পঁচিশ লিটারটার প্রাইস হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এটা নেবেন। এটার delivery charge, home delivery charge free. তিরিশ লিটার, তিরিশ লিটারটার প্রাইস হলো বাইশশো টাকা, এটারও হোম ডেলিভারি চার্জ ফ্রি। এবং চল্লিশ লিটার এটা হলো সাতাশশো পঞ্চাশ টাকা, এটারও হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, গ্রাম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা কিন্তু হোম ডেলিভারি দেই।
জাস্ট আপনাদের অ্যাড্রেসটা দিবেন আমাদের শেয়ার করা নাম্বারগুলোতে, ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেই নাম্বারে ফোন কর সরাসরি টেস্ট করতে পারেন। টেস্ট করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম জাস্ট বলবেন যে এত লিটারটা আমার চাই। আর অর্ডার কনফার্মের নিয়মটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু আমাদের যে অর্ডারটা, অর্ডার প্রসেসটা কিন্তু এটা আমাদের কমপ্লিট হলেই আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিব। তো ভিউয়ার্স, একদম বিশুদ্ধ পানি আপনার ফ্যামিলি মেম্বারের এই বিশুদ্ধ পানির চাহিদা পূরণের জন্য অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো আজকে এখানেই আমি বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।